দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আমি আপনাদের থেকে সেবা দিচ্ছি, সেই সেবার দেওয়ার ক্ষেত্রে এই একটি বিষয় খুব প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা রোগীর চিকিৎসা এটি একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেই বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে পেশেন্টের অনুমতি না নিয়ে, পেশেন্টকে না বলে অনেক সময় আমরা সাইকিয়াট্রিস্টের কাছে, মনোরোগ বিশেষজ্ঞের কাছে রোগীকে নিয়ে আসি, যেটি আসলে দুই দিক থেকে খুবই ক্ষতিকর। প্রথম বিষয় হচ্ছে এথিক্যালি এটা ঠিক না। তিনি তার অনুমতি ব্যতীত তাকে আপনি চিকিৎসা দিচ্ছেন, তিনি চিকিৎসা নিতে চাচ্ছেন না, তাকে জোর করে নিয়ে এসেছেন, সেটি আসলে এথিক্যালি ঠিক না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যদি নিয়েও আসেন এবং আমি যদি চিকিৎসা দিয়েও দেই, তাহলে যে লোকটা চিকিৎসা নিতেই চায় না আর আমি তাকে বললাম আপনি ওষুধ খান, যে ভাবছে তার কোনো রোগই নাই, তার কোনো সমস্যাই নাই, তেনার তো চিকিৎসার দরকার নাই আমার, এরকম যিনি ভাবছেন আর আমি তাকে ওষুধ দিলাম, তিনি কি আসলে ওষুধ খাবেন? এটি হচ্ছে দ্বিতীয় জটিলতা। তৃতীয় জটিলতা হচ্ছে আপনি আপনার পরিবারের যেই সদস্যকে সাথে নিয়ে আসলেন, জোর করে নিয়ে আসলেন, আনলেন, কোনো রকম আমি ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পরে আপনি চেম্বার থেকে সুন্দর করে বের হয়ে গেলেন, এই যে একটা ওষুধ পাইলাম, এটা এখন খাওয়াই, কিন্তু আপনি কি চিন্তা করেছেন বাসায় যাবার পরে আপনার সাথে আপনার রোগীর সম্পর্কে কি আরও অবনতি হবে না? যে তোমরা আমাকে জোর করে নিয়ে গেছো, তোমরা আমাকে ডাক্তারের কাছে জোর করে ওষুধ খাওয়াচ্ছ। এমনিতেই হতে পারে একজন রোগী সন্দেহপ্রবণ, যে তিনি কোনো ওষুধ খান না, তিনি খাবার ভয় পান, বিষ আছে ইত্যাদি সন্দেহ করতে পারেন বিভিন্ন মানসিক রোগে, বা মানুষকে সন্দেহ করছেন। তাহলে তা এইভাবে এমনিতেই আপনাদেরকে বিশ্বাস করতে পারছেন না, ওষুধ বিশ্বাস করতে পারছেন না। এখন আপনারা যদি এই অবস্থা তাকে আমার কাছে নিয়ে আসেন, তাহলে তো না বলে আনেন হুট করে, তাহলে তার সন্দেহ আরও বেড়ে যাবে, জটিলতার আরও বেশি সৃষ্টি হবে। এখন আবার অনেক সময় যেটা হয়, মা বা বাবা ওনারা করেন কি, তাদের সন্তানকে অথবা স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে, অনেক সময় দেখা যাচ্ছে যে স্ত্রী একটু বেশি রাগ করে বা স্বামী সময় দিচ্ছে না, খুব রাগারাগি করে, যেটাকে সে মনে করছে এটা কোনো সমস্যা না, তার রাগের মাত্রা বেশি। তো এরা স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে অনেক সময় সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে আসেন, কিন্তু বলছে উনি আপনার সাইকিয়াট্রিস্ট বললে তো জীবনেও আসবে না, এই কারণে আমি বলেছি যে চলো আমরা একটু ঘুরতে যাই বলে আবার ডাক্তারের কাছে নিয়ে আসলো। স্ত্রীকে নিয়ে আসেন স্বামীরা অনেক সময়, এসে বলে ডাক্তার সাহেব ওনার তো অনেক রাগ, ওকে একটু আপনি কাউন্সেলিং করে দেন। কিভাবে আশা করেন যে একজন মানুষ যে যিনি খুব মানে রাগ করছেন, সেই রাগের কারণটা যদি আমি খুঁজে না বের করি এবং সেই কারণের অংশ যদি আপনি হন, তাহলে আপনাকেও তো ঠিক হতে হবে যে আপনার উপর রাগ করছে বেশি।
তাহলে কিভাবে আশা করেন যে এই সামগ্রিক বিষয়গুলো আমি মানে ঠিক না করে একটু ওষুধ দিব আর দুইটা কথা বলবো আর ওনার রাগ পানি হয়ে যাবে? রাগের কোনো কারণ আছে কিনা, কেউ তাকে ট্রিগার করছে কিনা, কোন বিষয়গুলো তাকে কষ্ট দিচ্ছে, বা তার এমন কোনো ব্যক্তিত্বের অংশ আছে কিনা যেটি অল্পতেই তিনি রাগ হয়ে যাচ্ছেন, সেটারও আমরা ট্রিটমেন্ট দিই। সেগুলো তো আমাকে অ্যাসেস করতে হবে। এবং অ্যাসেসমেন্ট করার সবার প্রথম শর্ত হচ্ছে যে তার সাথে একটি সম্পর্ক স্থাপন করা, রোগীর সাথে ডাক্তারের সম্পর্ক, যেই সম্পর্ক শুধুমাত্র রোগী ডাক্তার সম্পর্কই। এখানে রোগী ডাক্তারকে বিশ্বাস করে তার সমস্ত কথা বলবে, তিনি জানবেন যে এই ডাক্তার আমাকে ট্রিটমেন্ট দিতে পারবেন, এই ডাক্তার আমার তথ্য অন্য কারো কাছে বলবেন না, বা আমার পরিবার অন্য কারো কাছেও এমনকি হয়তো বা বলবেন না তিনি। এই বিশ্বাসটুকু যখন অর্জিত হবে তখনই রোগী ডাক্তারকে সব বলবেন। আপনি ডাক্তারের কাছে আনছেন আপনার হাজব্যান্ডকে বা আপনার স্ত্রীকে বা আপনার সন্তানকে, সে জানেই না, তো আনার সাথে সাথে কিভাবে আপনি আশা করেন তিনি আমাকে সব বলবেন? আর তিনি যদি না বলেন কিভাবে আমি অ্যাসেস করবো তার রাগের উৎস কি? উৎস কি আপনারাই, নাকি উৎস তার বন্ধু বান্ধব বা অন্য কোনো কিছু এই রাগের সাথে জড়িয়ে আছে কিনা? আমি যদি না জানতে পারি তাহলে কিভাবে আমি তাকে চিকিৎসা করব? অনেক সময় বাবা মা যেটা বললাম যে সন্তানকে নিয়ে আসেন, বলে যে মার্কেটে যাবো, মার্কেটে যাওয়ার পরে দেখে ডাক্তারের কাছে, তারপর ডাক্তারের কাছে ডাক্তারখানায় এসে দেখে আবার কোন ডাক্তার? সাইকিয়াট্রিস্ট, মানসিক রোগের ডাক্তার। সেই সন্তান মুখ গোমরা করে, মুখ অন্ধকার করে, একেবারে মনটা খারাপ করে, চোখ ছলছল করতে করতে আমার সামনে এসে বসে থাকে। মা বাবা নিয়ে এসে বলে, ও খুব ভালো ছেলে, খুব লক্ষ্মী ছেলে, ডাক্তার সাহেব ওর কাছে, আপনার কাছে নিয়ে এসেছি, ওকে একটু কথা বলেন তোর সাথে। And he is not prepared or she is not prepared at all. ও জানে মার্কেটে যাবে, ও এসে দেখে ডাক্তারখানায় এবং দেখছে সাইকিয়াট্রিস্ট, ও কি বলবে এখন আমার কাছে? এই কাজটা কখনো আপনারা করবেন না। আপনারা তাকে রাজি করানোর চেষ্টা করবেন প্রথমত, তাকে বলবেন, তার কনসেন্ট নেবেন যে আচ্ছা এটা তো আসলে আমাদেরও মধ্যেও সমস্যা থাকতে পারে, হয়তোবা আমরা কোনো ভুল করছি, সেই কারণে হয়তোবা তোমার মধ্যে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে, তো আমরা একটু চলো আমরা একটু সাইকিয়াট্রিস্টের কাছে বা আমরা একটু ডাক্তারের কাছে যাই, বা আমাদের তো সব দোষ, ঠিক আছে আমরাই যাই দেখি আমাদের কি দোষ, চলো তুমিও কথা বলবে আমরাও কথা বলবো। এইভাবে তাকে অ্যাটলিস্ট বলেন যে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, তারপরে তাকে নিয়ে আসেন, তাকে এই তথ্যটা দেন, তাকে ইনফরমেশনটা দেন যে ডাক্তারের কাছে যাচ্ছি আমরা, মাথায় থাকুক, তাহলে একটু হলেও অল্প হলেও সে আমার কাছে বলবে। আমার কাছে দুইটা কথা বললেও আমি হয়তো বা 20টা জিনিস বুঝে নিতে পারবো, কিন্তু সেই দুইটা কথা বলার মতো পরিবেশটা আপনারা সৃষ্টি করে আপনাদেরকে আসলে নিয়ে আসতে হবে। এখন এখানে কথা আছে, বলবেন যে এই রুগী তো মারধর করছে, এই রুগী তো ধ্বংসাত্মক আচরণ করছে, এই রুগী তো সুইসাইডাল, নিজের ক্ষতি করবে বা নিজের ক্ষতি করছে, আত্মহত্যার প্রবণতা আছে, আত্মহত্যার চিন্তা আসছে, মানুষকে মারছে, ধরছে, ধ্বংস করছে সবকিছু। তখন কিন্তু যারা হোমিসাইডাল বা সুইসাইডাল, অপরের স্বার্থে এবং নিজের স্বার্থে, পরিবার সমাজের স্বার্থে যেগুলো খুব বেশি ক্ষতিকর আচরণ করছে তাদের স্বার্থে, তখন আমরা এই সমস্ত রোগীদের ক্ষেত্রে তখন কিন্তু তাদের অনুমতি ছাড়াই আমরা চিকিৎসা দিতে হবে, আসলে চিকিৎসা দিতে হবে, প্রয়োজনে হসপিটালাইজেশন করতে হবে। এখন যে রোগীগুলো অতি ইমার্জেন্সি, খুব বেশি এমন অবস্থা, ধ্বংসাত্মক অবস্থায় আছে যে একটা ইমার্জেন্সি কন্ডিশন, তো তাদেরকে কিন্তু আসলে অনেক সময় চেম্বারে এনে চিকিৎসা করাটা সম্ভব হয় না। তাদেরকে যদি সে নাই আসতে চায়, কোনোভাবেই না আসতে চায়, অনেকে আমার কাছে এসে বলেন যে একটা কিছু বলেন তো কীভাবে নিয়ে আসবো, ওই যে এই এতক্ষণ যা যা বললাম এইভাবে একটু ধারণা দিয়ে নিয়ে আসতে হবে তাকে। তারপর তার সাথে সম্পর্ক করার দায়িত্ব আমার। সেটাও যদি আর যদি এমন হয় যে তার সাথে কোনোভাবেই কোনো সম্পর্ক করা যাবে না, তিনি ডাক্তারের কাছেই আসবেন না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তাহলে তাকে ফোর্স অ্যাডমিশন করতে হবে, জোরপূর্বক অ্যাডমিশন করতে হবে। জোরপূর্বক অ্যাডমিশন করে তখন তিনি যদি ভ্রান্ত জগতে অবস্থান করেন, এই ধরনের রোগীর ক্ষেত্রে বলছি আমরা, যে ভ্রান্ত জগৎ, দৃঢ় ভ্রান্ত বিশ্বাস, অমুকে আমার ক্ষতি করবে, অমুকে আমার খারাপ করবে, অমুককে মারতে যাচ্ছে, অমুকে আমার কানের মধ্যে আমার গায়েবী কথা আসছে, এরকম ভ্রান্ত বিশ্বাসের রোগীরা যারা থাকে তাদেরকে জোরপূর্বক অনেক সময় অ্যাডমিশন নিয়ে ওষুধ এবং ইনজেকশন প্রয়োগের মাধ্যমে ব্রেইনে যখন স্থিতিশীলতা আসে, তারপর তিনি নিজেই একসময় বুঝতে পারবেন যে আমি ভুল করেছিলাম। তারপর আবার তিনি নিজেই তখন ওষুধ খাবেন, নিজেই চিকিৎসা নেবেন, দেখবেন। তো অ্যাকিউট ইমার্জেন্সি কন্ডিশনে আসলে ওই রকম অবস্থায় ভর্তি অনেক সময় প্রয়োজন হয়। কাজেই যে বিষয়টা আমি বলতে চাইলাম যে আপনারা রোগীর অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত আমি আসলে রোগী দেখি না, এবং আমি কেন কোনো সাইকিয়াট্রিস্টের কাছে রোগীর অনুমতি না নিয়ে রোগীকে ইনফর্ম না করে আসলে আপনারা নেবেন না, তাতে আসলে খুব বেশি লাভ হবে না। আমাদের হাতে কোনো ম্যাজিক নেই যে 2টা মিনিট কথা বললে আমার সারা জীবনের সমস্যা ক্লিয়ার হয়ে গেল, তা না। এটা অ্যাসেসমেন্ট করতে হয়, অ্যাসেসমেন্টের পরে ধাপে ধাপে চিকিৎসা করতে হয়। চিকিৎসা কিন্তু মানে ইনভলভ থাকতে হয় পরিবারকে, চিকিৎসা ইনভলভ থাকতে হয় সমাজকে, কখনো টিচারকে, অনেক কিছু এখানে ইনভলভমেন্ট লাগে। সো সেই মানসিক প্রস্তুতিটা আপনার থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবার শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।